নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। দারুণ একটি টেস্টি রেসিপি, যেটা হচ্ছে চিকেন দরবারি। তো নামটা শুনেই বুঝতে পারছেন এটা একটা মোগলাই ডিশ। আর মোগলাই ডিশগুলো খেতে কিন্তু দারুণ লাগে, খুব টেস্টি হয় খেতে। এটা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। আর করা যেমন খুবই সহজ, দেখতেও দেখুন খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আপনারা এই ডিশটা একবার হলেও তৈরি করবেন। আসুন তাহলে শুরু করি। এখানে কিছু ভাজা মশলা করব, মৌরি, ধনে, দারচিনি, এলাচ, জয়িত্রী, লবঙ্গ, গোলমরিচ আর জিরে। গোটা জিরে নিয়েছি। আর এখানে কিছু আমন্ড আর কাজু বাদাম নিয়ে নিয়েছি গোটা। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। করে নিয়ে এটা একটা গুঁড়ো মশলা করতে হবে। এই মশলাটাই হচ্ছে এই রেসিপিটার মানে জান। এই মশলাটা দিলেই কিন্তু রেসিপিটা দারুণ লাগে খেতে। আর এখানে রসুন আর আদা নিয়ে নিয়েছি, পেস্ট করব। আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তার মতো ভেজে নেব। এখানে দেখুন আমি চিকেনটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চিকেনে যে কোনো পিস নিতে পারেন। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটাকে আমি এখানে বেরেস্তা ভেজে নেব। আমার কিন্তু বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আমি এখানে কিছুটা তুলবো আর কিছুটা রেসিপিতেই আমি পরে ইউজ করব, আর কিছুটা আমি প্রথমেই ইউজ করব। আমি কিছুটা পরিমাণ তুলে নিলাম, আর যেটা অবশিষ্ট থাকলো তার সঙ্গে মশলাগুলো এবার কষিয়ে নেব। এখানে আমি আদা আর রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা, আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর এখানে কুচো করা টমেটো দিয়ে দিলাম আর নুন দিলাম। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এটাকে এবার মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নিয়েছি আমি। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি চিকেন। চিকেনটাকে দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। খুব কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখবেন। এবার আমি ঢেকে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। দেখুন কত জল বেরিয়েছে। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়েছি ভালো করে।
নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে রেখেছিলাম আমি তিন মিনিটের জন্য। চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, এই জলেই কিন্তু মশলাটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কিন্তু বেশি জল এটাতে ইউজ না করাই ভালো। এবার দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে টক দই দিয়ে দিলাম। তারপরে দিলাম আমি বেরেস্তা, যেটা ভেজে তুলে রেখেছিলাম কিছুটা। আর ওই টক দইয়ের বাটিটাতেই সামান্য একটু জল এটাতে মিক্সড করলাম, বেশি জল এখানে কিন্তু প্রয়োজন নেই। তারপরে আবারও ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন ঢাকা খুলে মশলাটা আমার বেশ কষে এসছে, ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে। এরপরে দিয়ে দিলাম কাসুরি মেথি আর ফাইনালি বাটার দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বাটারটা অবশ্যই দেবেন, বাটারটা দিলে কিন্তু এই রেসিপিটার টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। দিয়ে আবারও ফাইনালি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপরে ঢাকা খুলে আবার আমি রেস্টে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে সার্ভ করছি। দেখুন কি সুন্দর কালার এসছে, যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটা আমার মতো করে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে রেসিপিটা। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আপনারা প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যারা নতুন বন্ধু আছেন, যারা আমার ভিডিওটি প্রথমবার দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই, আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.